তো ভিউয়ার্স, আমি এখন আছি কলকাতা স্টেশনের কাছে। তো আজকে আমি কিছুক্ষণ আগে র্যাপিডো থেকে কলকাতা স্টেশন আসছি। ঢাকায় যে ট্রেনটা যায় মৈত্রী এবং বন্ধন এক্সপ্রেস, সেটার টিকিট কাটতে। তো কলকাতা স্টেশনের এটা হচ্ছে গিয়ে প্ল্যাটফর্মের বাহিরের যে চিত্রটা সেটা। তো আমরা এখন আজকে ঢাকায় যে ট্রেনটা যায় সেটা টিকিট কাটবো এবং সেটার বিষয়ে বিস্তারিত আপনাদের জানাবো। অনেকেই জানেন, তাও বলি, কারণ ফেয়ারলি প্যালেসে আগে যে ট্রেনটা ছিল আমাদের মৈত্রী এবং বন্ধন, সেখান থেকে টিকিট কাটতে হতো। বাংলাদেশিদের জন্য স্পেশাল কোটাও সেখানে ব্যবস্থা ছিল। তো ওইটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। সে মিলেনিয়াম পার্কের কাছে যে অফিসটা ছিল ফেয়ারলি প্যালেসে, সেটা বন্ধ হয়ে এখন যে মৈত্রী এক্সপ্রেসের টিকিটটা সেটা এই কলকাতা স্টেশনের দ্বিতীয় তলায়, এই দ্বিতীয় তলায় এইখানে কাটে সম্ভবত। তো যাই হোক, আমি এখন সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে জানাবো। যারা বিষয়টা জানেন না তাদের জন্য ভিডিওটা উপকৃত হবে। তো চলেন, আম স্টেশনের বাইরের মানে প্ল্যাটফর্মের বাইরের অবস্থা। তো আমরা জিজ্ঞেস করলাম যে কোথায় বাংলাদেশি টিকিট করে, ওনারা বললো যে টিকিট কাউন্টারের পাশ দিয়ে যে সিঁড়ি আছে, একটা লিফট আছে, সেখান থেকে দোতলার উপরে বাংলাদেশিদের জন্য যে টিকিট আছে সে টিকিটটা পাওয়া যায়। তো চলেন দেখি, এই যে এখানে একটা এই টিকিট কাউন্টারটা এসে তার হাতের বাম পাশে এই যে লিফটটা আছে, এই লিফট থেকে বাম পাশে, লিফটের বাম পাশে একটা সিঁড়ি আছে, এখান থেকে আপনারা জাস্ট ক্যান্টিনটা তার সামনে, এই লিফট থেকে আপনারা লিফটের পাশ থেকে যে সিঁড়িটা আছে এটা থেকে একতলা উপরে উঠে যেতে পারেন অথবা লিফটে উঠতে পারেন। তো চলেন আমরা উপরে এখন টিকিট যেখানে বিক্রি করে থাকে, টিকিট কাটা হয় যেখান থেকে, সেখানে যাব। কলকাতা স্টেশনের দ্বিতীয় তলা। তো আমি মাত্র দ্বিতীয় তলা উঠলাম। এটা নিচতলায় এই প্ল্যাটফর্মের যে জায়গাটা, সেখানে অনেক মানুষ, যাত্রী। তো এখন আমি ঢাকায় যে ট্রেনের টিকিটটা মৈত্রী এক্সপ্রেস এবং বন্ধন এক্সপ্রেস, এইখান থেকে যে চিতপুর থেকে মানে কলকাতা স্টেশন থেকে সকালবেলা ছেড়ে যায়, সে ট্রেনের টিকিট কাটতে আসছি। তো এইখানের টিকিটের বিষয়ে আপনাদের সম্পূর্ণ ডিটেলসটাই আমি জানাবো, যে ঢাকায় কোন কোন ট্রেন যায় এখন এবং সময় এবং ভাড়া সম্পর্কে। তো চলেন আমরা টিকিট কাউন্টার কোথায় এবং কোথায় টিকিট কাটা হয় সে বিষয়ে সেখানে যাই। ভিউয়ার্স, এটা আপনার সিঁড়ি থেকে উঠে হাতের বাম দিকে, হাতের ডান দিকে যে একটু আগে বেড়ে আরেকটা সিঁড়ি দেখবেন, তার ডান দিকে যে টিকিটগুলো বিক্রি হয় বাংলাদেশি, সেটা হচ্ছে এই প্লেসটা। এই জায়গায় মোটামুটি এখন পর্যন্ত ঈদের সিজন চলতেছে, তাও ফাঁকাই দেখা যাইতেছে। তো আমি আপনাদের এখন ট্রেনের টিকিট কোথায় থেকে নিতে হয়, এই পাঁচ নাম্বার কাউন্টার, এই যে আপনি দেখতেছেন যে পাঁচ নাম্বার কাউন্টার, এইখান থেকে আপনাকে যে কয়টা আপনার ট্রেনের টিকিট কাটবেন সেটা স্লিপ দিবে এবং সেই ফর্মটা ফিল আপ করে এইখানে আপনার এই টিকিটের জন্য এখানেই জমা দিতে হবে পাঁচ নম্বর কাউন্টারে। সেখান থেকে টাকা সহকারে আপনাদের টিকিট পাবেন এবং এটার ডিটেলসটা আমি জানাইতেছি আপনাদের। টিকিট কাউন্টার মোটামুটি ভালোই অবস্থা আছে না, ওয়াশরুমও দেখা যাইতেছে এবং এখানে বসার পর্যাপ্ত ব্যবস্থাও আছে। যেহেতু এখন ভিড় নাই, কেউ নাই, তারপরে মোটামুটি ক্লিন এবং যে ফেয়ারলি প্যালেসের যে প্লেসটা ছিল একটু নয়েজি ছিল, এটা একটু ক্লিন এবং ছিমছাম মনে হইতে। এরকম একটা ফর্ম, প্রতিটা টিকিটের জন্য একটা ফর্ম ফিল আপ করতে হয়। এই ফর্মটা ফিল আপের পরে এখানে যে ভাড়া নির্ধারণ করা আছে সেই ভাড়া অনুযায়ী টিকিট আপনারা নিতে পারবেন। তো আগে এটা ফেয়ারলি প্যালেসে ছিল, এখন এই চিতপুর স্টেশনে দ্বিতীয় তলায় এটা দেওয়া হয়। আর তো ভিউয়ার্স, যারা ঢাকায় যাবে তাদের জন্য এই চারটা খুব প্রয়োজনীয়। সাধারণত দুইটা ট্রেন দেখা যাইতেছে, মঙ্গল শুক্র one three one zero nine যেটা সাতটা দশে ছাড়ে সেটা, আর এবং one three one zero eight যেটা সোম বুধ এবং শনিবারে সকাল দশটায় ছেড়ে যায় এই চিতপুর স্টেশন থেকে, মানে কল কলকাতা স্টেশনে যেটাকে বলে কলকাতা স্টেশন এবং চিতপুর স্টেশন দুইটাই বলে থাকে, এটা চিতপুরে অবস্থিত। আরেকটা যেটা হচ্ছে কলকাতা থেকে খুলনা যায় সেটা হচ্ছে one three one two nine, এটা বৃহস্পতিবার এবং রবিবার সকাল সাতটা দশে ছাড়ে। তো এইখানে দুইটার ভিতরেই দেখা যাচ্ছে দুই ক্যাটাগরির আপনার স্লিপার আছে এবং স্লিপার বলতেছি দুই ক্যাটাগরির সিট আছে, এসি প্রথম শ্রেণী এবং এসি চেয়ার কার, যেটা ঢাকা থেকে যেটা কলকাতা থেকে ঢাকা ক্যান্টনমেন্টে যায় সেটার এসি প্রথম শ্রেণী, যেটার ভাড়া হচ্ছে দুই হাজার ছয়শো আশি রুপি, এবং এসি চেয়ার কার সেটার ভাড়া হচ্ছে এক হাজার আটশো এক হাজার এক হাজার সাতশো পঁচাশি টাকা। এবং এটা বাংলাদেশিদের জন্য, বাংলাদেশের ট্রেনের জন্য টিকিট কাটার সময় হচ্ছে সোম সোমবার সকাল দশটা থেকে বিকাল তিনটা তিরিশ পর্যন্ত এবং মঙ্গলবার থেকে রবিবার মঙ্গলবার থেকে রবিবার সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যাত্রীরা যাত্রীর একদিন আগেও মানে যাত্রার একদিন আগেও আপনি টিকিট কাটতে পারবেন তিনটা পর্যন্ত। এছাড়াও এছাড়াও নিউ জলপাইগুড়ি থেকে ঢাকাগামী যে ট্রেনটা আছে one three one three two, সেটার টিকিটও এখানে পাওয়া যায়। বিয়ার্স উপরেও একটা নোটিশ আছে, যে নোটিশটা আমি আমি দিয়ে দিতেছি। তাছাড়াও আমার ডিসক্রিপশানে স্ক্রিন আমি আমার ভিডিওতে স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা যারা আরও ডিটেলস জানতে চান তারা স্ক্রিনশট মানে আমার ভিডিও যে স্ক্রিনশটটা সেটা পোস্ট করে আপনারা সম্পূর্ণ ডিটেলসটা পেয়ে যাবেন।
এখন আর ডেলহৌসি থেকে টিকিট কাটা যায় না, তো এইখান থেকে আপনাদের টিকিট কাটতে হবে এবং ফর্ম ফিল আপের সম্পূর্ণ বিষয়টা আমি দিয়ে দিয়েছি। আমার ওই ফর্মটা যেভাবে ফিল আপ করছি সেভাবে ফিল আপ করে জমা দিতে হবে আপনাদের। এবং এখানে ট্রেন মিস করলে কোনো রিফান্ডের ব্যবস্থা নাই এই ট্রেনগুলোতে।
ভিউয়ার্স, এই চিতপুর ষ্টেশান থেকে শুধুমাত্র যে বাংলাদেশের ট্রেন ট্রেন যায় এমন না, এখানে ফুল দেখা যাইতেছে যে বিভিন্ন ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশে এবং ওদের যে ইন্টার ডিস্ট্রিক্ট ইন্টার ডিভিশন সেইটি এই সেখানে এখানে সেই টিকিটগুলোও পাওয়া যায়। তো ভিউয়ার্স, সেকেন্ড ক্লাসের সাথে সাথে প্রথম শ্রেণী ফার্স্ট ক্লাসের একটা স্টে রুমও আছে। তো এখানে বেবি ফিডিংয়েরও ব্যবস্থা আছে দেখা যাইতেছে, এবং খুব পরিষ্কারই দেখা যাইতেছে। চেয়ারের পর্যাপ্ত ব্যবস্থা আছে এবং আপনার বসার জন্য এনাফ জায়গা আছে, ফ্যান ট্যান চলতেছে। রুমটাও এসি, রুমটাও এসি। তো এটা হচ্ছে প্রথম শ্রেণীর প্রতীক্ষালয়, এটা হচ্ছে কলকাতা স্টেশনের প্রথম শ্রেণীর প্রতীক্ষালয়। শ্রেণীর প্রতীক্ষালয় আছে, এখানে অনেকে ট্রেনের আসার জন্য ওয়েট করে এবং বসার জায়গা রয়েছে কিছু, তো অনেকে বসেও থাকে যে ট্রেন আসলে তারপরে। ভিউয়ার্স, আমাদের ট্রেনের টিকিট মানে ফর্মটা ফিল আপের পরে জমা দিতে হবে দশটায়, এখন বাজে সাড়ে নয়টায়। তো এইখানে আমরা কিছু খাওয়া দাওয়া করবি। এখানে ওয়েটিং লঞ্চ নামের এই কলকাতা স্টেশনের নিচে একটা বেকারি শপ দেখা যেতেছে, সেখানে বিভিন্ন রকমের খাবার আইটেম দেখা যেতেছে। সেটা হচ্ছে গিয়ে কলকাতা স্টেশনের প্ল্যাটফর্ম, ওখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে দেখা যাইতেছে, one two zero five zero five zero C, সম্ভবত এটা কোথাও যাবে। এটা ইন্টার ডিস্ট্রিক্টই হবে সম্ভবত, এখান থেকে দূরের গাড়িগুলোই যেয়ে থাকে। প্ল্যাটফর্মটাও মোটামুটি গুছানোই আছে।